তারা আমাদেরকে স্মরণ সভায় আহত হলেন, রক্তাক্ত। বিভিন্ন জায়গা থেকে আবরার ফাহাদ স্মৃতি সংসদের আহ্বানে করে যে লাথি দিয়েছে, আশরাফের পা ভেঙে গেছে, সেই কষ্ট। আজ পাঁচ আগস্টের নতুন বাংলাদেশ।
যখন আক্তার আমাকে বলল যে অক্টোবরের ফার্স্ট উইকে দুই হাজার বিশ সালে তখন করোনা, তখন আমরা আটটা টপিক ঠিক করলাম যে আটটা নিয়ে এরকমভাবে স্তম্ভ, লাইক ওয়ান টু থ্রি এরকম করে, এবং এটা সোজা একটা ছিল আমাদের জন্য, কিন্তু এই জায়গাটা যেহেতু গোলাকার আমরা এটা গোলাকার করে করা হয়েছে এবং it's beautiful. I think যারা কাজটা করছেন, বুয়েটে যারা ছিলেন এবং যারা সরকারি স্থানীয় সরকারে ছিলেন কাজ করছেন, সবাইকে ধন্যবাদ। এটা হওয়াটা ইটসেলফ আমাদের জন্য অনেক বড় একটা সাফল্য। আমরা অন্তত একজন শহীদের লড়াই এবং তার স্মৃতিকে আমরা স্থায়ী রূপ দিতে পারলাম। আর ওই দিনের ঘটনার ক্ষেত্রে আমি একটা জিনিস বলে শেষ করে ফেলি কথা, সেটা হচ্ছে ওই দিন যখন আটটা বিষয় ঠিক করতেছিলাম, তো আমরা শেষ যে বিষয়টা আছে মানবিক মর্যাদার প্রশ্নে, তখন আমি একটা শব্দ ইউজ করছিলাম বিউপনিবেশায়ন, ডিকলোনাইজেশন। তো হাসিব স্যার একটা কথা বলে গেলেন যে উপনিবেশ বা বিরোধিতা এবং আজকে আবরার ফাহাদের যে আগ্রাসন, আধিপত্যবাদ বিরোধিতা, এগুলো ওতপ্রোতভাবে জড়িত। এবং আজকে দুনিয়াতে উপনিবেশের সর্বশেষ চিহ্ন ইসরায়েল রাষ্ট্র এখনো আছে এবং তারা ফিলিস্তিনিদের উপরে নিপীড়ন চালাচ্ছে। এই কলোনিয়ালিজমের ক্রাইসিসটাকে আমরা ওখানে অ্যাড্রেস করার চেষ্টা করছিলাম, কিন্তু এটা যে কোনোভাবে হোক শব্দ বেড়ে যাওয়া বা থাকে না, যেটা সৌন্দর্যের জন্য হয়তো কাটে কাটে কেটে ফেলা হয়েছে পরে বা আমরা বাদ দিছি, সেটা হচ্ছে উপনিবেশায়ন বা উপনিবেশ বিরোধিতার চেয়ে গুরুত্বপূর্ণ আমার কাছে একটা একটা চিন্তা মনে হচ্ছে, সেটা হচ্ছে, বা এটা আমি মনে করি যে থিওরিটিক্যালি এটা এক্সপ্লোর করা দরকার বাংলাদেশে যারা চিন্তা করতে চান, কাজ করতে চান, অ্যাক্টিভিজম করতে চান, সেটা হচ্ছে কলোনাইজেবিলিটি, বা আমি আমার সোসাইটির ভিতরে এমন কোনো উপাদান আছে কিনা যেই কারণে আমাকে আধিপত্যের শিকার হইতে হয়, আমাকে আগ্রাসনের শিকার হইতে হয়, আমাকে উপনিবেশের শিকার হইতে হয়। এই সোল সার্চিংটা দরকার। আমরা অবশ্যই দিল্লি না ঢাকা স্লোগান দিব, কিন্তু আমরা এই স্লোগানের সাথে সাথে ঢাকাকে কিভাবে আসলেই সত্যিকার অর্থে বড় করা যায় সেটা চিন্তা করব।
আবরার ফাহাদকে যুগে যুগে বাংলাদেশের মানুষের কাছে চিরস্মরণীয় করে রাখতে আবরার ফাহাদ এর শাহাদাত বার্ষিকীতে একটি স্মৃতিস্তম্ভ করার মনোবাসনা আমার মধ্যে চেপে বসে।
আমি আমার অসংখ্য সহযোদ্ধার সঙ্গে কথা বলেছি। সেই সময়টাতে করোনার মৌসুম চলে, বিশ্ববিদ্যালয় বন্ধ, আমার সহযোদ্ধারা তারা সকলে বাড়িতে চলে গেছেন। তাদের সঙ্গে আমি ওভার ফোনে যোগাযোগ করছি, অনেকের থেকে আইডিয়া নিচ্ছি। আসিফ নজরুল স্যারের সঙ্গে দেখা হয়েছে, তিনি পরামর্শ দিয়েছেন আবরার ফাহাদের নামে একটা এভিনিউ করতে, এবং আমি তার কাছে আমার দৃঢ় ইচ্ছার কথা ব্যক্ত করেছি যে শুধু এভিনিউ নয়, আমাদেরকে একটা স্তম্ভই করতে হবে। তিনি সহযোগিতা করেছেন। অসংখ্য মানুষ অসংখ্য আইডিয়া দিয়েছেন। আমার ডিপার্টমেন্টের বড় ভাই শিবলি সাদেক, তিনি আইডিয়া দিলেন যে কাঁটাতারের মধ্যে উদীয়মান লাল টুকটুকে সূর্যের সামনে খোলা বইয়ে রক্ত রঞ্জিত অবস্থায় এমন একটা স্তম্ভ করা যেতে পারে। মাহফুজের সঙ্গে যোগাযোগ হলো, তখনই এত সুন্দরভাবে আটস্তম্ভের নামকরণ এবং তার মর্মকথার কথা মাহফুজ আমাদের সঙ্গে শেয়ার করলেন।